সম্প্রতি আজকে থেকেই বাংলাদেশের একশো বিশটি সিনেমা হলে চলছে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা এবং শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট ডে ফার্স্ট শোতে বাজিমাত করলেন মেগাস্টার শাকিবখান। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি দেখা যাচ্ছে বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকেরা ইতিমধ্যেই সিনেমা হলগুলোর সামনে লাইন করে দাঁড়িয়ে রয়েছেন। সিনেমার টিকিট পাওয়ার জন্য রীতিমতো মারামারি করার মতো অবস্থা পরিবেশ তৈরি হচ্ছে। শাকিব খানের বরবাদ সিনেমার টিকিট ইতিমধ্যেই সোল্ড আউট দেখা দিচ্ছে। মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে দর্শকেরা প্রচণ্ড এক্সাইটেড, সেটা দেখেই বোঝা যাচ্ছে। সিনেমা হলগুলোর সামনে দর্শকদের ভিড় দেখার মতো, চোখে পড়ার মতো। মেগাস্টার শাকিবখান প্রথম দিনেই বাজিমাত করলেন বরবাদ সিনেমা দিয়ে।
এই পঁয়ষট্টি বছর বয়স আমার, আমি শাকিব খানের কোনো ছবি জানিনি, সবচেয়ে সবচেয়ে ভালো।
তুফানের পর সবচেয়ে বড় বাজেটের সিনেমা হতে চলেছে বরবাদ। বরবাদে রোম্যান্স, ভায়োলেন্স, অ্যাকশন সব কিছুই রয়েছে। সিনেমাটিতে ভিলেনের চরিত্রে অভিনয় করছে কলকাতার যিশু সেনগুপ্ত। শাকিব খান ও যিশুর লড়াইয়ে কে এগিয়ে থাকছে সেটা দেখতেই দর্শকেরা ভিড় জমাচ্ছে সিনেমা হলগুলোর সামনে।
ঈদের দিন প্রথম শো দেখতেই হলে উপচে পড়া ভিড়। সম্প্রতি আজ সারা দেশে একশো বিশ সিনেমা হলে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা। আর সেই সিনেমা দেখতে শুরুতেই উপচে পড়া ভিড় সিনেমা হলগুলোতে। হলের বাইরে টিকিটের লাইনে অপেক্ষারত মানুষের ভিড়। কেউ উচ্ছ্বাস প্রকাশ করছে, কেউ টিকিটের জন্য অপেক্ষা করছে। সিনেমা দেখতে এসে একজন বলেন, ভাই সকাল থেকে দাঁড়িয়ে আছি, এতদিন পর শাকিব খানের এত বড় সিনেমা আসছে, মিস করা যাবে না। সত্যি বলতে ঈদ মানেই বাংলা সিনেমার উৎসব, আর শাকিব খানের বরবাদ যেন সেই উৎসবের আলাদা মাত্রা যোগ করেছে। সো ভিউয়ার্স, বরবাদ সিনেমা দেখতে আপনারা কতটুকু এক্সাইটেড জানাতে পারেন ভিডিও নিচে কমেন্ট বক্সে।